দাদা, আপনারা যে গোসল করতেছেন, এদিকে আসেন। আপনারা যে গোসল করতেছেন, গোসলের কিছু বিষয় আছে ফরজ, কিছু বিষয় আছে সুন্নত। আপনারা কি তা জানেন? না। যদি গোসলের ফরজগুলো আদায় করে, সুন্নতগুলো আদায় করে আপনারা গোসল করেন, তাহলে আপনাদের গোসলটা হলো ইবাদত। গোসল করলে আপনাদের সওয়াব হবে। আর যদি ফরজগুলো আদায় না করে, সুন্নতগুলো আদায় না করে আপনারা গোসল করেন, তাহলে আপনাদের গোসল হবে, কিন্তু সওয়াব হবে না। তাই আমরা প্রত্যেকটা কাজ করব সওয়াবের নিয়তে। যে কাজ করলে আমাদের সওয়াব হবে, যেভাবে কাজ করলে আমাদের সওয়াব হবে, আমরা প্রত্যেকটা কাজে আমরা সওয়াব অর্জন করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। গোসলের ফরজ হলো তিনটা। 1 নম্বর হলো ভালোভাবে কুলি করা, 2 নম্বর হলো নাকে পানি দেওয়া, 3 নম্বর হলো ভালোভাবে শরীর ধৌত করা। যদি কোনো ব্যক্তি শরীর নাপাক অবস্থা থাকে, তাহলে সেই নাপাক পরিষ্কার করে এরপর উজু করবে। আর যদি নাপাক অবস্থা না থাকে, তাহলে সে উজু করে গোসল করবে। গোসল করার পর তার জন্য পুনরায় উজু করা প্রয়োজন হবে না। আর যদি প্রথম অবস্থায় উজু না করে, তাহলে পুনরায় উঠে উজু করে যাইতে পারবে। তাই আমরা প্রথমত উজু করব, তাই আমরা প্রত্যেকে ফরজ আদায় করব, সুন্নত আদায় করব, সুন্নত আদায় করে ফরজ আদায় করে আমরা গোসল করার জন্য চেষ্টা করব। তো আমাদের এই গোসলটা ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আমরা গোসল করার মধ্যে আমাদের সওয়াব হবে। এমনকি আমরা অনেক সময় দেখা যায় কাপড় পরিষ্কার করি, এই কাপড় পরিষ্কার করার মধ্যে দেখা যায় আমরা কোনো রকম ধুই উঠে সাবান দিয়ে ধুয়ে উঠে নিই, যেরকম ব্যবসা দিয়ে কোনো কাপড় পরিষ্কার করলে, গোবর লাগলে গোবরকে পরিষ্কার করলে পরিষ্কার হবে, কিন্তু পাক হবে না। ঠিক তেমনইভাবে আপনি পানিতে যখন নাকি ইয়ে করবেন, কাপড় পরিষ্কার করবেন, আপনার কাপড় পরিষ্কার হবে, কিন্তু সুন্নত তরিকা হলো বিসমিল্লাহ, কাপড় পরিষ্কার করার পর বিসমিল্লাহির রহমানির রহিম এগুলো একবার সুবাইয়া আবার চিবিয়া আবার সুবাবেন, আবার সুবানোর পর আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবার চিববেন, আবার সুবাবেন, আবার সুবানোর পর আবার বিসমিল্লাহির রহমানির রহিম এবার আবার চিববেন। চিপ দেওয়ার পরে পরিপূর্ণভাবে চিবে আপনি এটা উঠে নেবেন, তাহলে আপনার কাপড় পরিষ্কার হলো, পাকও হলো। আর যদি আপনি এভাবে না করেন, তাহলে আপনার কাপড় পরিষ্কার হবে, কিন্তু পাক হবে না। তাই আমরা কাপড়কে পাক পবিত্র করে আমরা ব্যবহার করার জন্য চেষ্টা করি।